কোনো সমস্যা নেই, এটা রিডাবল আপনি পাইবেন, কেমন? তোরাক ভাই আপনি রিডাবল পাবেন। মা উইকলি চ্যালেঞ্জ পূর্ণ করে দিবেন ভাই, হ্যাঁ অবশ্যই দেবো, আপনি লেগে থাকেন, কেমন? লেগে থাকবেন। অ্যাক্টিভ প্রতিনিয়ত পোস্টে যারা থাকবে তাদেরকে কিন্তু আমি উইকলি চ্যালেঞ্জ পূর্ণ করে দিই, কেমন? বর্তমানে ব্লগ আছি, গতকালকে থেকে আজকে মারছিলাম কিছু, আহ, আমার শ্রদ্ধেয় বড় ভাই তা মিয়া মোহাম্মদ তারেক ভাইয়ের লাইভে কিছু মারছিলাম, তারপর থেকেই ব্লগ। আর সৌরভ ভাই কিন্তু অনেক দূরে থাকে, বুঝছেন? সৌরভ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন তার মনের আশা পূরণ করে। আমার বড় ভাই সৌ- মুন্সি সৌরভ ভাই, দোয়া করবেন তার জন্য। হ্যাঁ, আমরা প্রবাসে আছি, যাক সবাই প্রবাসীদের জন্য দোয়া করবেন। আচ্ছা তোরাক ভাই একটা মেনশন কমেন্ট দেন, যারা প্রতিনিয়ত ফুল দেয় তাদেরকে আমি পিটু পিনে বসাবো, কেমন? এমডি উজ্জ্বল কিছু থেকে পরে ইনশা- কিছুদিন পর থেকেই স- সময় দেবো ইনশাল্লাহ। আচ্ছা উজ্জ্বল ভাই কোনো সমস্যা নেই ভাই, দিয়ে সাজ্জাদ হোসেন ভাই চলে আসেন। আর সৌরভ সৌরভ ভাইয়ের কথা বললে হবে না ভাই, সৌরভ ভাইকে আমি কি মিস করি একমাত্র উপরে আল্লাহ জানে, কারণ আমার বড় ভাই, বুঝছেন? সৌরভ ভাইয়ের জন্য দোয়া করবেন, হ্যাঁ, আম্মার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। উম, সাফার আম্মু, হ্যাঁ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? শাহাদাত হোসেন আপনার লাইভে শেয়ার করেন। হ্যাঁ ভাই, তিরিশ মিনিটের জন্য লাইভে আছি, আহ, প্রায় চল্লিশ মিনিটের জন্য একটু যারা যারা থাকবেন, হ্যাঁ। আর সবাইকে কিন্তু মঙ্গলবার দাওয়াত রইল, হ্যাঁ, মঙ্গলবার আমার লাইভে থাকবেন ইনশাল্লাহ। এর মধ্যে কাউকে আমি ফুল দেবো না, মঙ্গলবার জিগজ্যাগ করে দেবো আপনাদের, হ্যাঁ, লাইভে খাড়াই খাড়াই যা যত লাগে ইনশাল্লাহ বলবেন, ওই না মঙ্গলবার বলবেন। এই দুই তিন দিন একটু অফ যেতে হবে, হ্যাঁ। তাসলিমা ইসলাম আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা তোরাক ভাই কি না একটু মেনশন কমেন্টটা দেন, হ্যাঁ, পিনটা আমি চেঞ্জ করব, একটু মেনশন কমেন্টটা দেন তোরাক ভাই। তোরাক ভাই আমাকে ফুল দিয়েছেন। শ্রাবণী ফারহান, শ্রাবণী ফারহান সকালবেলা তোমাকে একটা না দুইটা লাইন দিছি, হ্যাঁ। সাফার আম্মু কেমন আছেন ভাই? আপনার লাইভে নতুন। ও আচ্ছা ঠিক আছে, সাফার আম্মু একটু মেনশন কমেন্টটা দিবেন, হ্যাঁ, মেনশন। মুজবার বলক আসসালামু আলাইকুম প্রিয় ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন প্রিয় বোন আমার। আহ মজিবুর বলক চলে আসলাম। আচ্ছা তোরাক ভাই কি নাই? বিশ মিলিয়ন চুল ফুলের ভালোবাসা দেখে চলে গেল। সুরাইয়া আক্তার সুরমা আমার সালাম নেবেন। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ তালা বারাকাতু। হ্যাঁ, আহ উষা উষা ফিয়া মালিল্লা ভাই, হ্যাঁ ফিয়া মালিল্লা। আমার সৌরভ ভাইয়ের জন্য দোয়া করবেন, হ্যাঁ। সৌরভ ভাই আমার শ্রদ্ধেয় বড় ভাই, হ্যাঁ, সৌরভ ভাইয়ের জন্য দোয়া করবেন, হ্যাঁ, আল্লাহ পাক যেন তার মনের আশা পূরণ করে, হ্যাঁ। তুমি আমার ভাই। তোরাক ভাই একটা মেনশন কমেন্ট দেন ভাই, এম, কারণ এইখানে প্ল্যাটফর্মে কাজ করতে হলে যারা আমাকে ফুল দেয় তাদের আগে বসানো উচিত, বুঝছেন ভাই? তোরাক ভাই একটা মেনশন কমেন্ট দিবেন, হ্যাঁ। আমাদের বিগ বিগ স্টার সেন্টার আমাদের তোরাক ভাই। ফেরদৌসি আপু, হ্যাঁ অসংখ্য। আচ্ছা তোরাক ভাইকে আমি একটু ধরে নিলাম, হ্যাঁ, তোরাক ভাইকে আমি একটু ধরে নিলাম, যারা আমাকে ফুল দেয় প্রতিনিয়ত। আচ্ছা তোরাক ভাই কোথায় গেল, কোথায় গেল তোরাক ভাই?
আচ্ছা, তুরাগ ভাই কি চলে গেল উপরে? আচ্ছা দাঁড়ান, তুরাগ ভাইকে আমি ধরে নিচ্ছি। তুরাগ ভাই গেল কোথায়? কি রে তুরাগ ভাই? আচ্ছা আর একটা মেনশন কমেন্ট দেন তো তুরাগ ভাই। তুরাগ ভাই একটা মেনশন কমেন্ট দেন, আর একটা মেনশন কমেন্ট দেন প্লিজ ভাই। আর এখানে কিন্তু আমাদের ফ্যামিলি পরিবারও আছে, আমাদের শ্রদ্ধেয় বড় ভাইরাও আছে এখানে। কেউ কোনো আজে বাজে মন্তব্য করবেন না, কেমন? সৌরভ ভাই কিন্তু আমার অনেক সিনিয়র, অনেক সিনিয়র, বুঝছেন? এখানে কিন্তু আমার লাইফ অনেকেই দেখে, কেমন? অনেক সিনিয়র, আপনাদের ফুলের ভালোবাসা প্রয়োজন, আপনি আমাকে বলবেন, কেমন? বর্তমানে ব্লগে আছি এর জন্য, বুঝছেন? আর সৌরভ ভাইয়ের কথা সবসময় আমি মিস করি ভাই। সৌরভ ভাই, আপনাকে আমি অনেক মিস করি ভাই, কারণ আপনার মতো একটা বড় ভাই থাকা ভাই অনেক কিছু আমি মনে করি আমার লাইফে। কীভাবে চলছি ভাই এই প্রবাস জীবনে, যাক আলহামদুলিল্লাহ ভাই, দোয়া থাকবে ইনশাল্লাহ আপনার জন্য ভাই। আল্লাহ পাক যেন আপনার মনের আশা পূরণ করে ভাই। সবসময় আমার প্রিয় বড় ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন আমার সৌরভ ভাইয়ের মনের আশা পূরণ করে। আচ্ছা তুরাগ ভাই কি নাই? তুরাগ ভাই একটা মেনশন কমেন্ট দেন। তুরাগ ভাই আপনার কমেন্টটা উপরে চলে গেছে ভাই। আহ মজিবর বলক ইনশাআল্লাহ, হ্যাঁ আপনাকে আমি পিনে ফেলাইছি। তুরাগ ভাই একটা মেনশন কমেন্ট দেবেন প্লিজ। আহ আবু বক্কর সিদ্দিক আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। তুরাগ ভাইকে পাইছি, কোথায় যাবে তুরাগ ভাই? আচ্ছা ঠিক আছে, চল্লিশ মিনিটের জন্য লাইভ এসে, হ্যাঁ একটু বিগ বিগ স্টার সেন্টার আমাদের মেয়ের তুরাগ ভাই একটু সবাই যুক্ত হয়ে যাবেন, হ্যাঁ তুরাগ ভাই পরিবারে সবাই যুক্ত হয়ে যাবেন, হ্যাঁ আচ্ছা সবাই একটু যু- যুক্ত হয়ে যাবেন, হ্যাঁ তুরাগ ভাই কিন্তু বিগ বিগ স্টার সেন্টার, কেমন? বর্তমানে সে স্টার সেন্টার, হ্যাঁ তুরাগ ভাইয়ের সাথে সবাই যুক্ত হন, সবাই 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 ঝটপট চলো, let's go বন্ধুরা, চলো চলো চলো। আবু বক্কর আমার লাইফে চলে আসছি আপনার লাইফে, হ্যাঁ অসংখ্য ধন্যবাদ অপরা। আসসালামু আলাইকুম অপরা ভাই, ইনশাল্লাহ আপনাকে আমি ফুলে ভরে বর্তমানে বলে গেছে, হ্যাঁ আহ, আজকে স- রাত থেকে আজকে পর্যন্ত মারছি, কিছুক্ষণ আগে আমি ব্লক খাইছি বুঝছেন, কিছুক্ষণ আগেই দাপ করে ব্লক খেয়ে লাইছি, কি করতাম ভাই। উম সাফার আম্মু, আচ্ছা ঠিক আছে সাফার আম্মু, সবাই একটু পিন পোস্টে যুক্ত হন, কেমন? বিগ বিগ স্টার সেন্টার, হ্যাঁ বিগ বিগ স্টার সেন্টার আমাদের প্রিয় বড় ভাই, হ্যাঁ তোরাক ভাই, যাক একটু সবাই যুক্ত হইবেন, কেমন? তোরাক তোরাক ভাই তো আমার ঋণই করে দিলেন, হ্যাঁ আমাদের প্রিয় বড় ভাই কিন্তু সবসময় ওয়াচিং আছে সৌরভ ভাই, হ্যাঁ। আহ মিজান মাহমুদ মাশাল্লাহ, জি আলহামদুলিল্লাহ। মিজান ভাই কি অবস্থা, কেমন আছেন? আহ হুমায়রা ইবেন ইবা, হ্যাঁ অসংখ্য ধন্যবাদ। আহ, তামিম ফেরদৌসী তুবা, আচ্ছা তাসনিম ফেরদৌসী তুবা তোমাকে আমি ধরতেছি। গুলশান আহমেদ, হ্যাঁ গুলশান আহমেদ আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি? গুলশান শাহাদাত হোসেন ভাই দুই দিন ধরে আপনার পিনে বসান, আচ্ছা শাহাদাত ভাই একটু পিনে বসান ভাই, ওই দিনাকে আমি কিছু সময়ের জন্য তিরিশ মিনিট, ধন্যবাদ। আচ্ছা আমি কিন্তু মাদারীপুর। হ্যাঁ অবশ্যই আবু বকর ভাই, আপনাকে আমি চিনছি ভাই, আপনি মাদারীপুর, সমস্যা নেই, আপনাকে আমি চিনছি। আহ, সব মানুষের বাংলাদেশ, এই লোকটা খুবই ভালো, সব মানুষের বাংলাদেশ। হ্যাঁ হাসান ভাই একটা মেনশন কমেন্ট দিবেন, আর সব মানুষের বাংলাদেশ একটা মেনশন কমেন্ট দিবেন। হ্যাঁ একটা পিন দুই মিনিট থাকবে, তারপর আমি পিন চেঞ্জ করব, কেমন? তাড়াহুড়ো করবেন না। হ্যাঁ একটা পিন দুই মিনিট থাকবে, জাস্ট একটু পিন পোস্টে সবাই রিয়াক্ট করবেন, কেমন? পিন পোস্ট একটু বন্ধ করে নেবেন। হ্যাঁ আচ্ছা নিয়ামুল কাকা, আপনাকে তো আর বলতে হবে না, তা মেনশন কমেন্টটা দিতেছেন না কেন? হুম, আহ, ভালো আছি বাবু কাকা। আচ্ছা যাক, আল- আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। কাকা একটু মেনশন কমেন্টটা দেন। হ্যাঁ বিশ মিনিট আছে লাইভে, বিশ মিনিট। আরিয়ান ডোমেন ঠিক ঠিক, হ্যাঁ বন্ধু ঠিক ঠিক। আহ, মারিয়া বলক ভাইয়া কিছু লোক আছে এগুলো সমালোচনা করে, কোনো সমস্যা নেই, কে সমালোচনা করল না করল ওইটা আমার দেখার বিষয় না। মিরাজুল করিম মোল্লা, ও মিরাজুল ভাই চলে আসেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। চলে আসছেন ভাই, বিশ মিনিট তিরিশ মিনিটের লাইভে আসছি, যাই হোক কাজের প্রচুর চাপ যাইতেছে, এর জন্য এর জন্য আসছি ভাই, এই এর জন্য লাইভে আছি। মাজিয়া বলো কোনো সমস্যা নাই, বুঝছেন? আমি কীরকম একমাত্র ওই উপর আল্লাহ জানে, বুঝছেন? মানুষে কে আমাকে কি বলল এটা আমার দেখার বিষয় না, কারণ আমি ভালো তো জগৎ ভালো, বুঝছেন? আমার ভাইয়া আমি আপনাকে সালাম দিছিলাম। ও ওয়ালাইকুম সালাম মারিয়া বলো, ওয়ালাইকুম সালাম তাসলিম ভাই, আপনাকে অনেক সুন্দর পরামর্শ দিয়েছেন। সুন্দর বলতে মুখে বললে হবে না, দেখেন আমি কীরকম একমাত্র ওই খো- খোদা জানে, বুঝছেন? খোদা জানে। তুমি না হলে কীভাবে দেবো? ও আচ্ছা কাকা, কাকা কিছুদিন আগে আমি একটা ওই যে হুইল চেয়ার বিতরণ করছিলাম একটা অসহায় মানুষ এই যেখানে আছে আবু বকর ভাই, বুঝছেন কাকা? কারণ আমি যদি একটা ওয়া- প্রবাসী মানুষ এই একটু দিয়ে থাকি মানুষে একটা কিছু, তা এইটা নিয়ে মনে করেন অনেকেই সমালোচনা করে, বুঝছেন? কারণ আমার দেখা দেখি যদি অন্য একটা মানুষ আসে, প্রবাসী মানুষ দেখে যদি আসে, তাহলে এটা ভালো না, এটা মানুষ হলো তালি মারে। এর জন্য সবাইকে দান করা বন্ধ করে দিছি কাকা। আব্দুল আজিজ, সব মানুষ বাংলাদেশের পরিবার থেকে আসলাম। আচ্ছা যাই হোক আব্দুল আজিজ ভাই অসংখ্য ধন্যবাদ ভাই, বিশ মিনিট আছি। আহ মিনজারুল করিম মোল্লা, ও অসংখ্য ধন্যবাদ ভাই যুক্ত হয়েছেন ভাই বিশ মিনিটে। আচ্ছা যাই হোক, যারা যারা পিন দেবো ইনশাল্লাহ থাকবেন সবাই, একটু পিন পোস্টে ফলো করবেন, কেমন? পিন পোস্টে ফলো করবেন, একটু বার কাজ যাবে, আমি আসি। আচ্ছা শাহাদাত ভাই একটু মেনশন কমেন্টটা দিবেন। হ্যাঁ শাহাদাত ভাই আপনি এর আগে কিছু সময় পিন পাইছেন, যাক। আব্দুল আজিজ মোল্লা ভাইয়া কালকে আপনাকে নিয়ে একটি ভিডিও দেব দেব। উম, ভাই ওইটা কিছু না ভাই, বর্তমানে আমি দানের ব্যাপারে ইনশাল্লাহ আমি পুরো বন্ধ ভাই, এখন আর করি না ইনশাল্লাহ, যদি বাইসা থাকে ইনশাল্লাহ করব। হ্যাঁ কেউ কিছু মনে করবেন না। হ্যাঁ আবু বকর ভাই, হ্যাঁ আবু বকর ভাই কিছু মনে করবেন না, কেমন? কিছু সময়ের জন্য এক মিনিট দুই মিনিট একটু পিন পাবেন, বন্ধু পাবেন ইনশাল্লাহ। আর বলে গেছি তো এর জন্য, আর নয় আমি এখানে দাঁড়াই দাঁড়াই আমি সবাইকে ফুল দিয়ে আসতাম, কেমন?
সবাইকে দাঁড়ায় দাঁড়িয়ে আমি ফুল দিতে দিয়ে আসতাম। হ্যাঁ, রেবেয়া কামাল, ও অসংখ্য ধন্যবাদ রেবেয়া কামাল, আপনাকে অনেকদিন পর দেখলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ, মনে হয় আমার নসিব ভালো। ঈশামণি শুভরাত্রি, হ্যাঁ শুভরাত্রি। আলিজা আহ, রাশমি অসংখ্য ধন্যবাদ। সবাই একটু পিন পোস্টে যুক্ত হবেন। হ্যাঁ শাহাদাত ভাই আপনাকে আমি ধরে রাখছি, কেমন? শাহাদাত ভাই আপনাকে আমি ধরে রাখছি, শাহাদাত ভাই, হ্যাঁ শাহাদাত ভাই আপনাকে আমি ধরে রাখছি, কেমন? এই কে কে মারলো মিরাজের, ওরে বাবারে, টেন মিলিয়ন ফুলের ভালোবাসা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ টেন মিলিয়ন ফুলের ভালোবাসা দেওয়ার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আহ কাদিরুল হক অনেক অনেক ভালোবাসা, হ্যাঁ অনেক অনেক ভালোবাসা রইল আপনার জন্য। আচ্ছা, আমি একটু শাহাদাত ভাইকে পিন পোস্টে দিয়ে তারপরে আবার ওই মিরাজুল ভাইকে একটু দিতে হবে। হ্যাঁ, তিরিশ চল্লিশ মিনিটের জন্য লাইভে আছি। যাই হোক, কেউ কিছু মনে করেন না, হ্যাঁ কেউ কিছু মনে করেন না। রেবেয়া কামাল, আচ্ছা আপনাকে আমি ব্লক শেষে আমি আপনাকে ফুল দিয়ে আসব, মানে হ্যাঁ, ব্লক শেষ হলে সবাইকে মঙ্গলবার সবার দাওয়াত রইল, হ্যাঁ এর জন্য লাইভে আছে, মঙ্গলবার সবাই দাওয়াত থাকবে, হ্যাঁ সবাইকে দুই তিন দিন একটু বন্ধ রাখতে হবে ফুলের ব্যাপারটা, বুঝছেন? একটু বন্ধ রাখতে হবে ফুলের ব্যাপারটা, হ্যাঁ একটু পিন পোস্টে সবাই দয়া করে যুক্ত হবেন, হ্যাঁ বিশ মিনিট লাইভে আছি, হ্যাঁ তারপর আবার কাজে চলে যাব, কাজের প্রচুর চাপ, এর জন্য লাইভে আসছি। যাই হোক, তারপরে একটু পিন দিয়ে যায়। আচ্ছা আহ, আমি আছি, হ্যাঁ অসুবিধা। আচ্ছা মিরাজুল ভাই কি নাই যে আমাকে ফুল দিয়েছেন? ওই রে রে কাকা কামডা করছে কি, টেন মিলিয়ন ফুলের চাইবে স্যার, হ্যাঁ, সমস্যা নেই, টেন মিলিয়ন ফুল, অসংখ্য ধন্যবাদ কাকা, অসংখ্য ধন্যবাদ, আপনি টেন মিলিয়ন ফুলের ভালোবাসা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আহ, কোনো কাজ হয় না, ঠিক আছে, কাজে মানুষ যাকে আসসালামু আলাইকুম ভাই, ওয়ালাইকুম সালাম। মানে কাকা আপনাকে তো আমি এখন দেওয়ার চেষ্টা করতাম, বুঝছেন কাকা, কিসের জন্য। হ্যাঁ, ঠিক আছে ভাই, শীতের পিঠা খাবা না? হ্যাঁ ভাই সোহাগ ভাই খামু, খামু ইনশাল্লাহ, আল্লাহ পাকে যদি আমার খাওয়া রিজিকে রাখে ইনশাল্লাহ শীতের পিঠা খাবো মায়ের হাতের। কেমন, মাকে কিন্তু খুবই মিস করি, কেমন। আচ্ছা আবার ফোন দিছে, আচ্ছা বোনের ফোনটা পরে ধর মানে, হ্যাঁ। ফেরদৌসি আপু, আহ, দাদা আপনার কমেন্ট কি দেখা যান? আচ্ছা মিরাজুল ভাই কোথায় গেল, মিরাজুল ভাই কোথায় গেল যে আমাকে ফুল দিছে? আচ্ছা পাইছি মিরাজুল ভাইরা, হ্যাঁ মিরাজুল ভাইকে আমি পেয়েছি। আচ্ছা এই যে আমাদের big big star sender, big big star sender, একটু পিন পোস্টে যুক্ত হবেন, হ্যাঁ পিন পোস্টে দয়া করে যুক্ত হবেন। বিগ বিগ স্টার সেন্ডার আমাদের মিরাজুল ইসলাম ভাই প্রতিনিয়তই কিন্তু আমাকে ফুল দিয়ে থাকে, কেমন? প্রতিনিয়ত কিন্তু আমাকে ফুল দিয়ে থাকে, কেমন? যারা আমাকে ফুল দেয় তারাই কিন্তু আপনারা প্ল্যাটফর্মে কাজ করতেছেন, তো আপনারা জানেন যে যারা প্রকৃত ফুল দিয়ে থাকে তারাই কিন্তু পিন পাওয়া যোগ্য। ভাইয়া সবাইকে ভালোবাসা দিবেন ভাই, আমি সবাইকে আমি দেখতেছি, হ্যাঁ সবাইকে আমি দেখতেছি। আহ, মিরাজুল ইসলাম মোল্লা ভাই কিন্তু ওয়াচিং আছে, সবাই একটু তাকে ফলো করবেন, হ্যাঁ মিরাজুল ভাই কিন্তু ফলো ব্যাক দেয় ইনশাআল্লাহ। অনেক সুন্দর ভাইয়া, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর সোহাগ ভাই, অনেক সুন্দর সোহাগ ভাই, আপনার জন্য দোয়া থাকবে, হ্যাঁ। আবু বকর ভাই, আচ্ছা আবু বকর ভাই আপনাকে আমি একটু পিন দিই, হ্যাঁ কেউ কিছু মনে করবেন না, আট মিনিট আছে, যাই হোক উনি আসছে যেহেতু, উনি আমার নতুন অতিথি আজকে আসলো। আচ্ছা সব মানুষের বাংলাদেশ, আচ্ছা আপনাকে আমি ধরে রাখলাম, কেমন?
আপনাকে আমি সব মানুষের বাংলাদেশ এক মিনিট থাকবে একটা পিন, কেমন? এক মিনিট, জাস্ট এক মিনিট থাকবে একটা পিন, কেমন? এক মিনিট থাকবে জাস্ট একটা পিন, এক মিনিট থাকবে, এক মিনিট থাকবে একটা পিন, কেমন? একটা পিন হলে এক মিনিট থাকবে জাস্ট, একটা পিন এক মিনিট থাকবে। ও সাইফুদ্দিন ভাই চলে আসছেন এক হাজার ইনভাইট দিয়ে আপনার লাইভে যোগ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাইফুদ্দিন ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। উম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। একটু পিন পোস্টে ফলো করবেন কেমন? আহ, আহ, আবু বকর ভাই একটু ফলো ব্যাকটা দিবেন প্লিজ, প্লিজ ভাই ফলো ব্যাকটা দিবেন। আবু বকর ভাই ফলো ব্যাকটা দিবেন প্লিজ ভাই, ফলো ব্যাকটা দিবেন। হ্যাঁ, ব্লগে না থাকলে আমি আপনাকে ফুল দিয়ে আসতাম, কেমন? ব্লগে না থাকলে আমি এখনই দশ মিনিটের জন্য সবাইকে আমি বরণ করে নিতাম ফুলের ভালোবাসা দিয়ে, কেমন? সবাই একটু পিন পোস্টে ফলো করেন, সবাই একটু পিন। শিরিন সুলতান সব মানুষের বাংলা, উষা উষা মনিরা বলক অসংখ্য ধন্যবাদ। আহ, কে কে যুক্ত হয়ে গেছেন আমি দেখতেছি, কেমন? আমি সবাইদের নাম বলবো, কেমন? আহ, শিরিন সুলতান সব মানুষের, উষা উষা, মারিয়াম বলক, আব্দুল খালেক, শাহাদাত ভাই, তুরাগ ভাই যুক্ত হয়েছেন, সিয়াম কবি, মুকশেদ। আচ্ছা যাই হোক, ভালো কিছু লোক যুক্ত হয়ে গেছেন ভাই। আমি পিনটা চেঞ্জ করবো, হ্যাঁ ছয় মিনিট আছে, হ্যাঁ পিনটা একটু চেঞ্জ করবো, কেমন? পিনটা একটু চেঞ্জ করবো। আচ্ছা ঠিক আছে। আহ মানে মনিরা বলক, আহ, আবুল খালেক আহ, উদ্ধার। আচ্ছা অসংখ্য ধন্যবাদ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যাক ভাই আলহামদুলিল্লাহ। বলক যদি না থাকতো আমি সবাইকে আহ, কাজী নাজমুল ইসলাম অসংখ্য ধন্যবাদ। কাজী নাজমুল ভাই অসংখ্য ধন্যবাদ, আপনাকে কিছুদিন আগে মনে হয় একটা ফুল দিয়েছিলাম। যাক, আহ, শিমু লাইফ স্টাইল, অসাধারণ লাইভ চলছে বোন, আমি তো ছয় মিনিট আছি লাইভে। আব্দুল আজিজ একশো পার্সেন্ট ষোলো টু ব্যাক টু ব্যাক, হ্যাঁ অবশ্যই অবশ্যই। সাথী জাহান ভাইয়া পাশে থাকবেন, হ্যাঁ বোন পাশে আছি, ছয় মিনিট লাইভে। আচ্ছা আমাদের প্রিয় বন্ধু আশিকুর রহমান যুক্ত হয়ে গেছেন, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আশিকুর রহমান একটা মেনশন কমেন্ট দেবা, হ্যাঁ ছয় মিনিট লাইভে আছি, হ্যাঁ প্রচন্ড কাজে চাপ গেছে, এর জন্য আমি তিরিশ মিনিটের জন্য লাইভে আসছিলাম। হ্যাঁ বন্ধু একটু মেনশন কমেন্ট দেবে, হ্যাঁ পিন পোস্টে সবাই কাজে আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ ভালো। উম, ভালোবাসা অবিরাম ভাইজান, হ্যাঁ ভালোবাসা সবসময় থাকবে, চিরজীবন থাকবে ভাই, মৃত্যুর আগ পর্যন্ত ভালো। ফারজানা বলক অসাধারণ, হ্যাঁ অসাধারণ লাইভ চলছে। উম, কত যুগ পরে জোরানোর একলাই লাইভ দেখলাম না, আহ, কত না বন্ধু আমি হুট করে চলে আসছি, হ্যাঁ হুট করে গতকালকে আজকে চলে আসছে, প্রচুর কাস্টমার বন্ধু, আহ, বুঝাইতাম না। আর তোমরা তো বুফে কাজ করো, ওইটা তো বলা লাগবে না, দুই হাজার তিন হাজার হয়, ওইটা বলা লাগবে না। আচ্ছা বন্ধু একটা মেনশন কমেন্ট দাও না, একটু মেনশন কমেন্ট দাও প্লিজ। আহ, কয় মিনিট? আহ বাউন্ন বাজে আট মিনিট আছে লাইভে, কেমন? আট মিনিট জাস্ট একটু মেনশন কমেন্ট দেবা, হ্যাঁ তারেক ভাইকে একটু ধরিয়ে দাও মেনশন কমেন্টটা, কেমন? একটু ধরিয়ে দেবা, একটু ধরিয়ে দেবা। আহ, রুবেল শিকদার, আচ্ছা রুবেল ভাই কি অবস্থা, কেমন আছেন জানাবেন, হ্যাঁ। এমডি হোসেন আমি নতুন নতুন নতুন, হ্যাঁ অবশ্যই নতুন, আমিও নতুন, আমিও নতুন। আহ, ফারজানা বলক আমি নতুন আসলাম আপনার লাইভে বোন, আমি ছয় মিনিট আছি লাইভে। মঙ্গলবার সবার দাওয়াত থাকবে ইনশাল্লাহ, সবাই চলে আসবেন লাইভ থেকে আমি ফুলের ভালোবাসা দিয়ে আসবো, কেমন?
আহ, ওই যে আব্দুল্লাহ ভাই চলে আসছে, অসংখ্য তো ভাই ছয় মিনিট আছে। আব্দুল্লাহ ভাই আপনি আমার লাইভে আছেন, আচ্ছা হ্যাঁ একটা মেনশন কমেন্ট দিবেন। হ্যাঁ ছয় মিনিট আছি ভাই, প্রচুর কাস্টমার চাপ যাইতেছে এর জন্য ভাই। হ্যাঁ তিরিশ মিনিট আহ, তো হয়েছে মনে হয় লাইভটার সময়। হ্যাঁ যাই হোক একটু মেনশন কমেন্টটা দিবেন ভাই। আমার প্রিয় বড় ভাই চলে আসছে আব্দুল্লাহ ভাই, যাকে অসংখ্য ধন্যবাদ এই ছোট ভাই লাইভে আসার জন্য। দেখা যায় আব্দুল আজিজ ভাই, দেখা যায় ভাই। হ্যাঁ আবু বকর ভাই নাইস লিখেছেন, অসংখ্য thank you so much. সব মানুষের বাংলাদেশ একটু পরিবারে যুক্ত হয়ে যাবেন। আব্দুল্লাহ ভাই ওয়াচিং আছে, যাক তিরিশ মিনিটের জন্য লাইভ আছি। আহ আব্দুল খালেক ইয়াকুত অসংখ্য কেমন আছো ভাই? জি আলহামদুলিল্লাহ ভাই, প- ভালো নাই ভাই, প্রচণ্ড ঠান্ডা আর প্রচণ্ড কাস্টমার ভাই। কিছু সময়ের জন্য লাইভে আসছি ভাই। যাক আসার জন্য ভাই একটা মেনশন কমেন্ট দিবেন প্লিজ। হ্যাঁ ওয়াচিংটা ভালো আছে, একটু মেনশন কমেন্ট দিবেন ভাই, একটু মেনশন কমেন্টটা দিবেন ভাইয়া। আপনি আসছেন যাক, প্রোফাইল শেয়ার করে চলে আসলাম ভাই, যাক কোনো সমস্যা নেই ভাই, আপনি শেয়ার করলেও আছেন না করলেও আছেন, যাক আলহামদুলিল্লাহ। ভাই বলগে আছি আব্দুল্লাহ ভাই, বলগে আছি ভাই, বলগে আছি, খারাপ লাগে বুঝছেন ভাই। এই আমি নতুন ভাই, আহ, আব্দুল্লাহ গেলে ভাই কি শুরু করছেন, যাক ভাই সমস্যা নেই। আচ্ছা একটু মেনশন কমেন্টটা দিবেন। হ্যাঁ এমডি সোহাগকে আমি ধরে নিলাম। হ্যাঁ এমডি সোহাগকে নিয়ে সবাই একটু যুক্ত হয়ে যান। হ্যাঁ সব সোহাগ ভাইয়ের পরিবারে একটু যুক্ত হয়ে যান। হ্যাঁ ঝটপট যুক্ত হয়ে যাবেন। হ্যাঁ একটু সোহাগ ভাই- আচ্ছা আব্দুল্লাহ ভাইকে আমি।